চলে আসলাম Jashore এর কাচ্চি কুইনের কাচ্চি ট্রাই করার জন্য। আজকের ভিডিওতে দেখাবো এখানে কাচ্চির মান কেমন, প্রাইস কত এবং কেমন কোয়ান্টিটি থাকবে। ইভেন কাস্টমার রিভিউটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলেন সময় ওয়েস্ট না করে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম গাইজ, আমি এখন আছি Jashore এর কাচ্চি কুইনের সামনে, যেটা রিসেন্টলি ওপেন হয়েছে এবং Jashore এ কিন্তু বর্তমানে কাচ্চি কুইনের একটা ভাইব চলছে। আজকে আমরা ভেতরে যেয়ে দেখবো যে এখানে খাবারের প্রাইসিং কেমন, টেস্ট কেমন, ইভেন রিভিউ শুধু আমি না, কাস্টমারের কাছ থেকে রিভিউ নিব যে অ্যাকচুয়ালি টেস্টটা কেমন। তাহলে চলেন ভেতরে যাওয়া যাক। গাইজ, আমরা কাচ্চি কুইনের ভেতরে চলে আসছি। ভেতরের জায়গা কিন্তু অনেক বড়, একসাথে অনেক লোকজন খাওয়ার মতো স্পেস করা। আর আজকের যে রিভিউ, সেই রিভিউটা কিন্তু আমি নিজে এখনো পর্যন্ত খাবার ট্রাই করিনি, ট্রাই করব। তার আগে দেখবো যে এখানকার কাস্টমারের অথেন্টিক রিভিউ কি, যারা এখানে খেয়েছে তাদের রিভিউটা শুনবো। ভাই, আপনাদের কি খাওয়া হয়েছে?
জি, আমাদের খাওয়া কমপ্লিট।
কমপ্লিট। কি খেয়েছেন?
আমরা কাচ্চি খেয়েছিলাম ভাই।
কাচ্চি। এখানে 300 টাকার প্যাকেজ।
300 টাকা যে প্যাকেজটা ছিল। জি জি,
টেস্ট কেমন?
অনেক সুস্বাদু ছিল ভাই।
কোনো মতামত?
মতামত বলতে মাংসটাও ভালো ছিল, খাবারটাও অনেক টেস্টি ছিল। আমরা এর আগে অনেক জায়গায় খেয়েছি, তাই এখানেই বেস্ট আপাতত।
আপাতত বেস্ট। আপনাদেরও কি সবার একই মত ভাইয়া?
বিরিয়ানির স্বাদ মোটামুটি অল ওভার ঠিকঠাক ছিল, বাট কোয়ান্টিটি মনে হয় আরেকটু বাড়াইলে ভালো হতো।
একটু বেশি দিলে ভালো হতো। ভাইয়া, আপনার কি খাওয়া কমপ্লিট?
হ্যাঁ, কমপ্লিট।
কেমন লাগলো?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
জি, ওভারঅল ভালো ছিল খাবার।
প্রাইস কি ঠিক ছিল?
জি, প্রাইস ঠিক আছে।
সো গাইজ, রিভিউ তো নেওয়া হলো, এবার নিজে খেয়ে দেখবো। তার আগে দেখবো, এটা হচ্ছে কাচ্চি কুইনের মেনু কার্ড। মেনু কার্ডে দেখবো যে প্রাইজিংটা কেমন করা। সো গাইজ, আমরা কাচ্চি কুইনের তিন ধরনের কাচ্চি এখন অর্ডার করেছি, যার মধ্যে আমার সামনে রাখা রয়েছে প্রথম প্যাকেজ। প্রথম প্যাকেজটা মেনু কার্ডে রয়েছে বাসমতি কাচ্চি, বোরহানি আর ফিরনি, যেটা সিঙ্গেল হচ্ছে 420 টাকা। এ হচ্ছে তাদের কাচ্চির কোয়ান্টিটি এবং 2 পিস মাংস থাকবে এখানে। তার সাথে রয়েছে বোরহানি এবং ফিরনি। এটার সাথে আরেকটি চাটনি দেওয়া হয়েছে। এই চাটনি সহ এটার প্যাকেজের মূল্য করা হয়েছে 420 টাকা। এবারে তারপরে যে প্যাকেজটা, সেই প্যাকেজটা রয়েছে 430 টাকার একটি প্যাকেজ। 430 টাকার প্যাকেজের মধ্যে আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে সেম স্পেশাল কাচ্চি। এই কাচ্চির সাথে থাকবে তাদের স্পেশাল জাফরানি শরবত। এর সাথে আরও একটি আইটেম রয়েছে যেটা হচ্ছে জালি কাবাব। টোটাল তিনটা আইটেমের এই প্যাকেজটার মূল্য করা হয়েছে 430 টাকা। এবং সবশেষে এই পাশে আরেকটি অপশন রয়েছে, সেটা হচ্ছে আপনারা যদি চান বাসমতি কাচ্চির সাথে চিকেন রোস্ট ট্রাই করতে, সেটারও রয়েছে। সেটা হচ্ছে স্পেশাল বাসমতি কাচ্চির সাথে চিকেন রোস্ট। এই চিকেন রোস্টের সাথে থাকবে আর একটি বোরহানি। টোটাল এই তিনটা আইটেমের এই প্যাকেজটার মূল্য করা হয়েছে 550 টাকা। সো কোয়ান্টিটি আর সব কিছু কিন্তু আপনাদেরকে দেখালাম। এছাড়াও এখানে পোলাও বা আদার্স আরও অনেকগুলো আইটেম রয়েছে, সেগুলো আপনারা ট্রাই করতে পারেন। তো ফার্স্টে রাইসটা দেখবো। এখানে যেহেতু বাসমতি কাচ্চি, রাইসটা দেখতে পাচ্ছেন বাসমতি চাল ইউজ করা এতে।
এখানে যে মাংসটা দিয়েছে, তো মাংসটা দেখি, দুই পিস মাংস, এই হচ্ছে এক পিস মাংস, যেটা হাড় মাংস দুইটাই রয়েছে। কতটুকু মাংস এবং হাড় আমি কিন্তু ডিটেলস আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু এখানে মাটন কাচ্চি, সো এখানে কিন্তু আপনারা অবশ্যই মাটনের সাথে হাড় থাকবে, এটা নর্মাল। এই হচ্ছে এক পিস মাংস এবং এখানে রয়েছে আরেকটি। এবং যে কোয়ান্টিটিটা রয়েছে আমার মতে একজনের জন্য এটা যথেষ্ট, যদিও সবার খাওয়ার পরিমাণ কিন্তু সেম থাকে না। দু একজনের বলছে যে এটা আর একটু রাইসটা বেশি হলে ভালো হতো, একটু মাংস বেশি হলে ভালো হতো। তবে এখানে প্রাইজিংয়ে যদি কথা বলি তাহলে কিন্তু এখানে অনলি 220 টাকা থেকে শুরু। যদি আপনারা বোরহানি বা আদার্স কোনো কিছু ছাড়া শুধু কাচ্চি ট্রাই করেন তাহলে কিন্তু 220 টাকা, যেটা অন্য অন্য জায়গায় আরও বেশি থাকে। এর সাথে একটা আলু আপনাদেরকে দেওয়া হবে এবং দুই পিস মাংস থাকবে। সো এই হচ্ছে মাংস। আপনাদেরকে প্রথমে আমি একটু মাংসটা টেস্ট করে বলবো যে এটার স্বাদটা কেমন। তো একটু খেয়ে দেখি। বুঝলাম না ভাই, আপনি এখানেও চলে এসেছেন?
টেস্ট ভালো ভাই, যেই জায়গায় মজার খাবার সেই জায়গায় তো আমি।
তা আপনি এখানেও চলে এসেছেন? তাই বলে কাচ্চি কুইনেও ভাই বসেও পড়তেছেন?
কি হয়েছে কাচ্চি কুইনে কি খাবার টেস্ট ভাই?
মানে আজকাল কোনো জায়গায় খেয়ে কিন্তু শান্তি নেই, এই জন্য মজার খাবার খাওয়ার জন্য ঠিক আছে নিজের জায়গায় ধরে রাখা কঠিন হয়ে যাচ্ছে।
আর চেপে যান তো ভাই, চেপে যান, চেপে যান, খেতে দেন।
আপনারা কিন্তু খাওয়ার জন্য দ্রুত চলে আসেন।
টেস্টি খাবার খেতে যান, কাচ্চি কুইনে চলে আসুন, ঠিক আছে?
আর আশেপাশে যদি এরকম লোক থাকে অবশ্যই কিন্তু এখন দরজা বন্ধ করে তো খাওয়া পসিবল না, বাট আড়াল করে খাবেন, সাবধানে খাবেন।
আমি খাচ্ছি, আপনি দেখেন, সেটাই সুখ পান।
ঠিক আছে, আপাতত ওনার খাবারটাই দেখান আপনারা। যারা কাচ্চি লাভার রয়েছেন তারা কাচ্চি কুইনের খাবারটা ট্রাই করতে পারেন। আমার কাছে খাবারটা যথেষ্ট ভালো লেগেছে, বিশেষ করে তাদের জাফরানি শরবতটা জোস ছিল। বর্তমানে Jashore এর মধ্যে কাচ্চি কুইনই সবচেয়ে কাচ্চির বড় রেস্টুরেন্ট এবং এখানে আপনারা যে কোনো প্রোগ্রাম করতে পারবেন, কারণ এখানে রেডি স্টেজ এবং যথেষ্ট বড় জায়গা রয়েছে এবং এখানে পার্কিংয়ের ব্যবস্থাও রয়েছে। কাচ্চি কুইনের লোকেশন হচ্ছে Jashore লালদিঘির পূর্ব পাড়ে। ভাই, আপনাদের রেস্টুরেন্টটার নাম কাচ্চি কুইন রাখার রিজন কি?
আসলে বাংলাদেশে অনেক জায়গায় অনেক ধরনের নাম রেখেছেন, আর কাচ্চি কুইন নামটা দেওয়ার উদ্দেশ্য হলো যে কাচ্চির জগতে, বিরিয়ানির জগতে যেন এটা আসলেই কুইন থাকে এবং রানী থাকে। এখান থেকেই ওই থিম নিয়েই আমরা সবাই আলোচনা করে যে কি নাম দেওয়া যায়, তাই কাচ্চি কুইন সিলেক্ট করেছি যাতে হলো আসলে কাচ্চির রাজা হয়ে আমরা সকলকে খাবার প্রেজেন্ট করতে পারি। একটা কথা না দিলে নয়, আমরা কোনো ফ্লেভার ইউজ করতেছি না। আমরা তাকাচ্ছি যে আমাদের প্রথম ব্রাঞ্চ যেন আমাদের এখান থেকে সারা বাংলাদেশে একটা সুনাম আনতে পারে এবং রিয়েল কাচ্চিটা যেন কাস্টমার খেতে পারে।